বন্ধুরা, তোমাদের জন্য আজকের প্রথম ধাঁধা। তোমরা এখানে তিনজন কঙ্কালকে দেখতে পাচ্ছ। তোমরা একটু ভালো করে দেখে বলো তো এখানে কোন কঙ্কালটি হচ্ছে মহিলা। বন্ধুরা, তোমরা যারা যারা গেস করতে পেরেছো তারা কমেন্টে উত্তরটি জানিয়ে দাও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, তোমরা কি পারলে? তোমরা যারা যারা পেরেছো তারা ভিডিওটিকে লাইক করে দাও, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে দ্বিতীয় কঙ্কালটি হচ্ছে মহিলা। কারণ বন্ধুরা, তোমরা খেয়াল করলে দেখতে পাবে কঙ্কালের নিচে কিন্তু এফ বলে লেখা হয়ে আছে। এফ মানে ফিমেল, ও একজন মহিলা, আর বাকি দুজনের নিচে কিন্তু এম বলে লেখা আছে, মানে মেল, দুজন হচ্ছে পুরুষ। বন্ধুরা, তোমরা এখানে দুজন মহিলাকে দেখতে পাচ্ছ। তোমরা ভালো করে দেখে বলো তো এখানে কোন মহিলাটি হচ্ছে খুনি। বন্ধুরা, তোমরা যারা যারা অনুমান করতে পেরেছো তারা কমেন্টে উত্তরটি জানিয়ে দাও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, তোমরা কি বুঝতে পারলে কোন মহিলাটি খুনি? যারা যারা পেরেছো নিশ্চয়ই কমেন্টে জানিয়ে দিয়েছো, আর যারা যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে এক নম্বরের মহিলাটি হচ্ছে খুনি। কারণ বন্ধুরা, তোমরা দেখলে বুঝতে পারবে মহিলাটির কিন্তু একদম সামনে একটি বিষের বোতল লুকিয়ে রেখেছে। বন্ধুরা, তোমরা এখানে দুজন পরিবারকে দেখতে পাচ্ছ। তোমরা ভালো করে দেখে বলো তো এখানে কোন পরিবারটি একজন খুনি। বন্ধুরা, তোমরা যারা যারা অনুমান করতে পেরেছো কোন পরিবারটি খুনি তারা কমেন্টে উত্তরটি জানিয়ে দাও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, তোমরা কি পারলে? তোমরা যারা যারা পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে কিন্তু এক নম্বরের পরিবারটি হচ্ছে খুনি। কারণ বন্ধুরা, তোমরা খেয়াল করলে দেখতে পাবে পরিবারটির যে খাবার টেবিলটি রয়েছে সেখানে কিন্তু একটি বিষের বোতল লুকিয়ে রাখা হয়েছে। বন্ধুরা, তোমরা এখানে দুজন মাকে দেখতে পাচ্ছ আর তাদের পেছনে কিন্তু দুটো বাচ্চা রয়েছে। তো বন্ধুরা, তোমরা ভালো করে দেখে বলো তো এখানে কোন বাচ্চাটির মা হচ্ছে বেশি বোকা। বন্ধুরা, তোমরা যারা যারা অনুমান করতে পেরেছো কোন বাচ্চাটির মা বেশি বোকা তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা কি পারলে? তোমরা যারা যারা পেরেছো তারা কিন্তু জিনিয়াস, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে কিন্তু দ্বিতীয় বাচ্চাটির মাই হচ্ছে বেশি বোকা। বন্ধুরা, তোমরা খেয়াল করলে দেখতে পাবে এক নম্বরের বাচ্চাটির মা কিন্তু সেলফি তুলছে, কিন্তু পেছনে বাচ্চাটি যে আয়রনে হাত দিচ্ছে সেখানে কিন্তু আয়রনের সুইচটি অফ করা আছে। কিন্তু দ্বিতীয় মহিলাটি ফোনে কথা বলছে, তার বাচ্চাটি কিন্তু গ্যাসের ওভেন যে জ্বলছে সেখানে কিন্তু হাত দিতে যাচ্ছে, তাই এখানে মাটি হচ্ছে বেশি বোকা।
বন্ধুরা, তোমরা এখানে কিন্তু অনেকগুলো ইমোজি দেখতে পাচ্ছ। তোমরা এই অনেকগুলো ইমোজির মধ্যে থেকে কিন্তু একটি আলাদা ইমোজি খুঁজে বের করো তো। তোমরা যারা যারা আলাদা ইমোজিটি খুঁজে পেয়েছো তারা কমেন্টে উত্তরটি জানিয়ে দাও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তোমরা যারা যারা পেরেছো তোমাদের কিন্তু দৃষ্টিশক্তি প্রখর, আর তোমরা যারা যারা পারোনি তাদের বলে দিচ্ছি, এখানে হচ্ছে এই একটি ইমোজি আলাদা রয়েছে। বন্ধুরা, তোমরা কিন্তু এখানে দুজন মহিলাকে দেখতে পাচ্ছ। তোমরা ভালো করে দেখে বলো তো এখানে কোন মহিলাটি হচ্ছে খুনি। বন্ধুরা, তোমরা যারা যারা গেস করতে পেরেছো তারা কমেন্টে উত্তরটি জানিয়ে দাও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, তোমরা কি পারলে? তোমরা যারা যারা পেরেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি, এখানে কিন্তু প্রথমে যে মহিলাটি রয়েছে সেই মহিলাটি হচ্ছে খুনি। কারণ বন্ধুরা, তোমরা একটু খেয়াল করলে দেখতে পাবে মহিলাটির সামনে যে টেবিলটি রয়েছে সেখানে কিন্তু একটি বিষের বোতল লুকিয়ে রেখেছে।